আজকে বেশ খরা রোদ উঠছে, কাপড়গুলো বেশ ভালো শুকাইবে। খুবই খরা রোদ উঠছে, ভাদ্র মাসের রোদ। কতদিন গেল কি বৃষ্টি, কি অবস্থা। আর যে এইগুলো গতকালকের কাপড় শুকাইছিল না, বাতাসে কিছু টানছিল, এগুলো আজকে রোদে দিলাম। আরও কাপড় ধুইতে দিছি মেশিনে। আর ওই যে বাচ্চাটা একা একা হাঁটতেছে, হাইটে হাইটে আসতেছে। এই যে মেশিনে কাপড় দেওয়া হয়ে গেছে মনে হয়, সিগন্যাল দিল। হ্যাঁ, দেওয়া হয়ে গেছে। দুই একবারে দড়ি ফাঁকাইয়ে রয়েছে, এগুলা খুলতে এখন সময় লাগবো। একবারে এক জায়গায় বান লাগিয়ে থাকে, এত শক্ত বান লাগে। আর আমি এদিকে এই যে প্রীতমের রুম গুছিয়ে দিলাম, বিছানাপত্রগুলো গুছিয়ে দিলাম, বই টইগুলো একটু গুছিয়ে দিলাম। তো একটু পরে আবার এলোমেলো হয়ে যাবে, এখন ও বাসাত নেই, স্কুলে আছে, যার কারণে আমি আর বিছানাপত্রগুলো গুছিয়ে দিলাম, ঘরটা রুমটা, তারপর বইটা এগুলো একটু গুছিয়ে দিলাম। আর এদিকে বড় ছেলের রুমটাও গুছিয়ে নিলাম, আর বিছানাটাও গুছাইলাম। তো কাজকর্ম প্রায় সব কিছু শেষ হয়ে আইছে। আর এদিকে আমাদের বিছানাটাও গুছানো হয়ে গেছে। আর এর মধ্যে ঘর ঝাড় দেওয়া, ঘর মুছা হয়ে গেছে। এই যে ঘর মুছা হয়ে গেছে, অনেক কাজই গুছিয়ে গেল। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। Stay with Shanta channel একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আর এদিকে স্টোর রুমের জানালাটা আমি খুলে দিলাম একটু আলো বাতাস ঢোকার জন্য। এই মাত্র আমি একটু চা নিয়ে বসলাম, sugar free biscuit, toast biscuit, চা আর বিস্কিট একটু খাইয়ে নিই। অনেক কাজ করলাম, তো এখন পর্যন্ত কিচ্ছু খাওয়া হয় নাই। সবারই খাওয়া নাস্তা সব কিছু হয়ে গেছে, আমি বাকি।
মানে সকালের নাস্তা আস্তা সব হয়ে গেছে। আর আমি শুধু একটু চা খেলাম, একটা সুগার ফ্রি টোস্ট বিস্কুট দিয়ে। আর অনেকগুলো কাপ প্লেট এখানে জমা আছে, এগুলো আমি ধুয়ে নিই। আরও অনেকগুলো আছে রুমের ট্রের মধ্যে, এগুলো আগে ধুয়ে নিই। এত কাপ প্লেট বাইরে আর কি, এগুলা শুধু ধুইতে হয় একটার পর একটা। এখানে অনেকগুলা টেবিলে আছে, আর অনেকগুলা আর একটা ট্রের মধ্যে, সবগুলা ধুয়ে আমি একসাথে গুছিয়ে রাখবো। আর এদিকে আমার কাপড় ধোয়া তো শেষ হয়ে গেছে, এখন এইগুলা খুলতে হইব। এই যে সবগুলা এক জায়গায় বান লাগিয়ে রয়েছে, যে একটা একটা করে খুললাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে একজন হয়ে পাশে থাকতে পারেন। আমি ভিডিও দিলে প্রথমে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। এইদিকে কাপড় ধোয়া শেষ, আর এখানেই আমি লাগিয়ে দিব, কারণ এইখানেই মেলে দেই। ছাদে তো গিয়ে পা রাখা যায় না, ছাদে এত গরম। আজকে রোদ উঠছে, ভাদ্র মাসের রোদ, ভালোই হয়েছে। আমার কাপড়গুলো শুকাইব। আর যেদিকে বন্যা আছে, বন্যার মনে হয় কমবো আজকে। কয়েকদিন ধরে বৃষ্টির কারণে মানুষ অনেক বিপদে আছে। আর এই যে বাড়ি বাড়ি ফ্যানগুলো দিতেছি, এখানে রোদ্রের তাপটা লাগে বেশি, বাড়ি ফ্যানগুলো এখানে দিতেছি, এখানেই শুকাই যাইবে, আর ছাদের দরকার নেই। ছাদে তো এমনিতেই গরম, আর ছাদের গিয়ে পা রাখা যাবে না, ছাদ আগুন গরম হয়ে থাকে। আমরা মহিলারা তো ঘুম থেকে উঠলে কাজের আর শেষ নেই, টুকিটাকি কাজ করতেই থাকি। আর এগুলা তো রেগুলার করতেই হয়। ওই যে কাপড়গুলো আমি এখানেই দিয়ে দিলাম সবগুলা, যদিও জায়গা একটু শর্ট পড়ছিল, একটার উপরে আর একটা দিয়ে দিলাম।
তো রোদ্রের টান আছে, শুকিয়ে যাব, বেশি সময় লাগবে না। কাপড়গুলো আর এই রোদ্রে থেকে আইসে আমি একবারে অস্থির হয়ে গেছি। এখানে একটু বসলাম জানালার পাশে ফ্যানের নিচে, আর বসে বসে টিভি দেখতেছি যে বধূবরণ শুরু হয়েছে সিরিয়াল। মাথা গরম হয়ে গেছে রোদ্রে একবারে। এই যে বধূবরণ, বসলে কাজ হবে না, কাজ তো রয়েছে, আর অনেক কাজ রয়েছে। আর এদিকে প্রীতমেরও খাওয়া দাওয়া শেষ। আর বিড়াল ওই যে ওর কি গরম লাগছে, ওরাও সহ্য করতে পারতেছে না আজকের গরম। পাক্কার মধ্যে একবারে সোজা ইয়া লম্বা হইয়া পড়ে রয়েছে।
কাপড়গুলো শুকাইলো কিনা সবগুলা।
আর আমি দেখতে এসে কাপড়গুলো শুকাইলো কিনা, অনেক সময় গেছে, এরই মধ্যে আমার স্নান খাওয়া সব কিছু হয়ে গেছে। এখন দেখতে আসলাম কাপড়গুলো শুকাইলো কিনা। যদি কাপড়গুলো শুকায় তাইলে নিয়ে একবার বাইজ করে রাখবো আর কি। আর একটু বাকি আছে, কাপড় শুকাই গেছে, তো হালকা একটু বাকি আছে, এইগুলো একটু পরে নেই।
কাপড় শুকাইছে, শুকাইছে,
আর একটু শুকাই গেছে।
শুকাইছে।
আর ওই যে বাড়ি ফ্যানগুলো এখানে রাখছিলাম আর কি। আর আগের কিছু দোয়া ছিল, এগুলো আগে বাইজ করে রাখি, না হয় এইগুলো আর এইগুলা বেড়া চেড়া লাগিয়ে যাবে। কাপড় ধোয়া, কাপড় বাইজ করা, কাপড় উঠানো এক অনেক ঝামেলা। এটা তো প্রতিদিনই কাপড় ধুতে হয়। আমার মনে হয় প্রত্যেকেরই এইরকম প্রতিদিনের রুটিন। এগুলো তো সবারই করা লাগে, ঘর মোছা, কাপড় ধোয়া, বাসন ধোয়া, রান্না বাড়া, মহিলারা কাজই তো এগুলা। আমি তো অসুস্থ, আগের মতো আর করতে পারি না।
আমি এখন আসলাম এই জায়গাটা একটু গুছিয়ে নিই। এই জায়গাটা বেশি নোংরা হয়েছে, এই যে ময়লা পাউডার পড়ছে, তারপর ধুলা ময়লা আছে, এটা একটু মোছার দরকার। সকাল থেকে দেখতেছি আমার অস্বস্তি লাগতেছে।
আইসো
ও
হয়ে গেছে।
বইতিস বইতিস ইয় পয়সা গুণ কি তারা যেটাই গই
এটা এখন কিছু কম ভালো হইব।
কিন্তু আপনার যে দুইটা টমেটো দিয়া দুইটা আমরা দিয়া।
এই যে টুকিটাকি ঔষধ আছে, এগুলো একটু দেখে রাখি, দরকারি কাজ ঔষধপত্র।
আরে কোনটা করলে দিও, নাইলে শিখবে
হ্যাঁ।
করলে দিও।
এইগুলার মধ্যে বালু আইসে বসে পায়ে পায়ে, সারাদিনই বালু, চোখে দেখা যায় না এমনিতে, কোনো কিছুর উপরে পড়লে পরে বোঝা যায়। আপাতত সব কাজ শেষ, তাই আমি এখানে বসলাম, একটু রেস্ট নেব। অবিশ্রাম আমি কোনো কিছু করতে পারি না, অসুস্থ মানুষ আমি।
কাজকর্ম সবই শেষ, রান্না বাড়া খাওয়া দাওয়া সবই শেষ হয়ে গেছে, এখন আর কোনো ঝামেলা নেই।
এদিকে আমার রান্না বাড়া খাওয়া দাওয়া সবই শেষ, আর ঘর গুছানিও শেষ, কাপড় ধোয়া শেষ, রান্না বাড়াও শেষ, খাওয়া দাওয়া শেষ, সবার কামই শেষ, ঘর মোছা যা কাজ আছে সব কিছু শেষ হয়ে গেছে। এখন আমি আসলাম একটু বিশ্রাম নিতে।
তাইলে আমি এখন একটু রেস্ট নেই। আর ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।
রান্না বাড়া খাওয়া দাওয়া সবই শেষ হয়ে গেছে। এখন একটু বিশ্রাম নিতে আইলাম, আর ঘুমাইতাম না ঠিক আছে।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন সেই পর্যন্ত। আর এদিকে শম্পাও তো এসে গেছে, ওকে কাটাকুটির জন্য দিয়ে দিছি। এই যে।